ভগবানকে রথে চাপালাম, কিন্তু আমার ছেলের যাবার সময় ভগবানকে একবার দর্শন করতে পারলাম না। এটা আমার বিফলতা। কেন কাঁদলাম জানো? ওদের যেদিন গিয়েছিলাম অভিমন্যুর জন্ম দিতে, এই চক্রবুদ্ধের মধ্যে কেমন করে প্রবেশ করতে হয়। আমরা জগতের লোক সবাই চক্রবুদ্ধে প্রবেশ করতে পারি, কিন্তু আর বেরোতে পারি না। চক্রবুদ্ধের মাঝখানে আমরা ঢুকতে পারি, কিন্তু আমরা বেরোতে পারি না। বেরোবার আগে মরি, তারপরে বেরিয়ে আসি। জীবন্ত বেরোতে পারি না। বান তার বেশি নাই, মদন মাদন শোষণ উন্মাদন স্তম্ভন, এই পাঁচটা বান। তারপরে তার বান হয় না, ওই বানের খোঁচা খেয়েই তাই যে না রে। বেশিরভাগ জীবই মরিয়ে তারপরে অভিমন্যুর জননী আমার পাশে শয়ন আছে। আমি শুয়ে শুয়ে বলছি, তোমার গর্ভে আছে নন্দন, তা তুমি জানো আমার কথাগুলো মন দিয়ে শোনো, কারণ আমি যা শেখাবো, তুমি যা শিখবে, তোমার সন্তান সেটা শিখবে। বলে স্বামী গো, আমি খুব মন দিয়ে শ্রবণ করব। কি শোনাবে? আগম নিগম তত্ত্ব কথা শোনাইব আমি,
ওই আগম নিগম তত্ত্বের কথা শোনাইব আমি।
ওগো আমার প্রিয় তোমার শোনো বসে তুমি।
ওই গো আমার প্রিয়তমা শোনো বসে তুমি।
বলতে আরম্ভ করেছে, সাধক সাধিকা যবে করিবে সাধন, সাধনের পূর্বে কুম্ভকের প্রয়োজন। যখন তখন এখানে প্রবেশ করলে হবে না, কুম্ভক বিনা ক্রিয়া সফল না হয়। অবশ্য কুম্ভক যোগে যাবি না নিশ্চয়। কুম্ভক কাল কোন সময়ে বয়ে, দাদা সঙ্গুলি শ্বাস যে সময়ে বহে, ওই সময়ে প্রবেশের কাল মহাজনে। যখন তখন ঢুকে গেলে হবে না, ঢুকতে গেলে মারা পড়ে যাবে। ঢোকার কথা বলে আমি প্রবেশদ্বার খুলিলাম, যুদ্ধক্ষেত্রে ঘুরে বাবায়া নন্দে বেড়াইলাম। এবার বেরোনোরে কথায় আমি কহিবারে যাই, সেই সময়ে প্রিয়তমায় আমার সমাচ্ছন্ন হয়, নিদ্রা দেবীর আকর্ষণে ঘুমাইয়ে পড়িল। নিগমের রাস্তা বাবা শুনতে নাহি পেল, ছেলে ছিল গর্ভ মাঝে শুনতে তো পাইয়ে নাই, ওই ছেলেটা ঢোকার রাস্তা জানিবারে পাই। চিন্তা করুন মনে মনে, আমি ভাবি মনে, ছেলেকে শিখিয়েছি আমি বিশ্বের বাগানে, এই রকমের পিতাই আমি বাবা গর্ভে শিক্ষা দিলাম। যুদ্ধক্ষেত্রে যাবে পাঠারে তোমারে জানালাম, যখন ছেলে বধ হয়েছে বুঝিবারে পাই, ব্যর্থতায় আমার হলো বলবো নাই অন্যায়, দিতে গেলাম অর্ধাঙ্গিনী নিতে তো পারে না, ঢোকার রাস্তা বুঝতে পারে জানাই ষোলোই আনা, এই জন্য সময় নারী ঘুমাইয়া যায়, যার জন্য ছেলে মরে বলবো নাই অন্যায়, যোগ্য পিতা হয়েই আমি শিখাইতে নারী, ওরে তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ক্রন্দন।
করি,
আমি জেনেও আমার ছেলেকে শিক্ষিত করতে পারলাম না, এটা আমার ব্যর্থতা, এই জন্য দাঁড়িয়ে কাঁদছি আমি।
এই জন্য দাঁড়িয়ে কাঁদছি আমি।
তুমি যেটা ভাবছো সেটা আমি বলবো না, তুমি ঘটোৎকচের কথাটা ভাবছো, একাগ্নিক অস্ত্রের কথা ভাবছো, কিন্তু ওটা যে আমি বলবো না। তুমি যে খাঁজ করে আমাকে মারতে আসবে, আমি যদি আগে থেকে কোনো পাখি যদি বুঝতে পারে সাত নলা ফিট করছে তলাই তলায়, পাখিটার কাছে বসে থাকবে না। তাই তোমার সাত নলা ফিট করার আগে আমি জেনে সেটা ফেলেছি।
আমি জেনে সেটা ফেলেছি।
তবে ভগবান কৃষ্ণ আর অর্জুন এরা দুজন হাসলো। হাসলো কেন? ভগবান বললেন আমি তখনই হাসি যখন জীব জগৎ কাঁদে, আর ভগবান বললেন আমি তখনই কাঁদি জীব জগৎ যখন হাসে। জীব জগৎ যখন হাসতে থাকে, ভগবান বললেন আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকি। কেন জানো?
বিষয় বিষে মত্ত হয়ে জীব জগৎ আজ অট্ট হাসিতে হাসিতে ফেটে পড়েছে। আজ ভগবানের দিকে এদের মন নেই, ভগবানের নামের দিকে এদের ভূক্ষেপ নেই, ভগবানের দিকে এদের চর্চা নেই। আর যখনই ঝরঝর করে নয়নের জল ঝরে, যখন তাদের শরীরের মাঝখানে বন্যা বয়, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি। যখনই কাঁদে একটা বাচ্চা, যখনই কাঁদে, মা ছুটে গিয়ে তাকে কোলে করে তুলে নিয়ে আদর যত্ন করে। ভগবান বললেন, কোন জীব যদি আমার জন্য দুই ফোঁটা চোখের জল ঝরাতে পারে, আমি তাকে কোলে করে তুলে নিয়ে আমি তাকে বড় আদর যত্ন করি। কর্ণ, বোঝো না, তুমি বোঝো না,
ওগো বোঝো না, তুমি বোঝো না,
এই আমার কথাই তুমি মনে মজা হা হা।
বোঝো না, তুমি বোঝো না, বলছে আমার কথাই মন মজাও না, বোঝো না, তুমি বোঝো না।
তবে কর্ণ বড় বীর, এটা আপনারা শুনলেন। এক বাণ মেরে আমার রথটাকে তিন পা পিছিয়ে দিয়েছে। আপনারা শুনলেন, আমি শুনলাম। ওপরে ছিল, আমার রথের উপরে কে ছিল? বজরং বলি, যাকে বলে হনুমান। নিচে কে ছিল? ভগবান শ্রীকৃষ্ণ আমার রথটাকে ডাকাচ্ছে। তাহলে আমি বসে আছি রথের মাঝখানে, খুব চিন্তা করে দেখুন, ওপরে কে আছে? পবন পুত্র হনুমান। এ আবার কে? ভগবান একদিন আমাকে বলেছিলেন, অর্জুন, আমি তোমার রথ চালালেও তুমি কোনোদিন যুদ্ধে জয়লাভ করতে পারবে না। আমি করজোরে দাঁড়িয়ে বলেছিলাম, ভগবান এর কারণটা কি? আপনি সর্বে সর্বা, আপনি সব কারণের কারণ। বলে হবে না, যদি কোনোদিন তোমার রথের উপরে কোনো একজন বৈষ্ণব মহাজনকে বসাতে পারো, তবে যুদ্ধে জয়লাভ করা যাবে, তাছাড়া যুদ্ধে জয়লাভ করা যাবে না। বলে ঠিক ঠিক। তাহলে চাপলো এসে কে? পরম বৈষ্ণব, যার নাম হচ্ছে হনুমান। তিনি চাপলেন আমার রথের ধ্বজায়। যখন কর্ণের সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো, আমি একটা বাণ মেরেছি, কর্ণের রথটা 10 পথ পিছিয়ে গেছে। আমি হা হা করে হাসতে লেগেছি। আমার মনে অহংকার হয়েছে যে আমার মতো বীর নাই, কর্ণের মতো রথকে আমি 10 পা পিছিয়ে দিয়েছি। কর্ণ সঙ্গে সঙ্গে একটা বাণ জুড়ে, অহংকার যেখানে হয়, ভগবান বললেন আমি অহংকার হলে সেই অহংকারটাকে আগে খাই। তিন পথ যখন পিছিয়ে গেল, আমি করজোরে ভগবানকে বলেছিলাম, ভগবান আপনি আমার রথে থাকতেও আমার রথটা 3 পথ পিছিয়ে গেল। তা ভগবান বলেছিল তোমার অহংকারের জন্য সামান্য পিছিয়েছে।
অহংকার করো না, যদি অহংকার করো, আমি তো তোমাকে দেখিয়েছিলাম, আমি আকাশ, আমি বাতাস, আমি তৃণ, আমি গুল্ম, আমি পশু, আমি পক্ষী, আমি জল, আমি স্থল, আমি অন্তরিক্ষ, সমগ্র বিশ্ব ইতিহাসে যাবতীয় যা কিছু সব আমি। এরপরেও তুমি আবার ভুল করো কি করে? বলেছিলাম ভগবান, বলে তোমার অহংকারের জন্য তোমার রথখানা তিন পথ পিছিয়ে গেছে, মাথা নেমেই। খুব সত্য কথা, আমার অহংকার এসেছিল, আমার রথখানা পিছিয়েছে। আর কর্ণের রথখানা, তোমার দাদা গো, তোমার রথখানা শুধু বসেনি, তোমার রথ বসে গিয়েছে, তুমি আর তুলতে পারছো না, কিন্তু আমার রথটাও বসেছিল। আপনারা গান শুনছেন দীর্ঘদিন, অর্জুনের রথটা আগে বসেছে, কর্ণের রথটা পরে বসে। আমার রথের চাকাও বসেছিল, কিন্তু আমার ভাগ্য ভালো। দেখবেন অনেকজন মাঠে ধান তুলতে যায়, ট্রাক্টর নিয়ে অনেক গাড়ি বসে যায়, উঠে যায়, কিন্তু এমন কোনো ভাগ্য খারাপ লোক আছে তার গাড়ি বসে যাবার উঠবে না, তাকে ওটায় তুলে আবার দেখবেন জেসিবি টিসিপি নিয়ে এসে তারপর ঠেলতে হবে, তাছাড়া উঠবে না। আমার জায়গাটা ঠিক তাই, আমার রথের চাকাটাও বসিয়েছিল, কিন্তু আমি বলবো না, আমার রথের চাকা বসিয়েছে, কিন্তু আমি আবার তুলে ফেলেছি।
আমি আবার তুলে ফেলেছি।
এইখানে দাঁড়িয়ে দাদাকে তোমার সঙ্গে আমি আলোচনা করছি, এই 18 দিন ধরে যুদ্ধ, এই যুদ্ধের মাঝখানে কারোর রথ কোনোদিন বসছে না, শুধু তোমার রথটা। এর নিশ্চয়ই কিছু কারণ আছে। তোমার রথের চাকাটা বসে গেল, তোমার রথের যে সারথি সে রথের চাকাটা তুলবে না, তুমি রথ থেকে নেমে গিয়ে তুলবে। যম যখন গিয়ে পিছনে দাঁড়ায় তার অবস্থা ঠিক এইরকমই হবে। মৃত্যু যখন গিয়ে তার আশেপাশে ঘোরে তার আর্ধেক বিদ্যিক জ্ঞান থাকে না। আমার কর্ণ দাদার মনে হয় ঠিক তাই হয়েছে। দাদা তোমার রথের সারথি আছে, সেই সারথি নেমে রথের চাকাটাকে তুলবে, তুমি যুদ্ধ করো, তা করছো না, তুমি লাফ মেরে রথ থেকে নিচে নেমে তুমি নিজে নিজে রথের চাকাটা তুলতে যাচ্ছ কেন বলো? তুমি কোন জায়গাতে করলে অন্যায় তোমার কাছে জানিতে পারছো না। সত্য কথা প্রকাশ করো দাদা, মিথ্যা বলো না। দাদা গো, কোন কর্ম করলে তার রথের চাকা বসে যায় আর ওঠাবার শক্তি থাকে না, আমার জানা চাই। গাড়ির চাকা বসলে উঠবে, যে কোনো চাকা বসুক উঠবে। বলো দাদা, কোন অন্যায় করলে চাকা বসলে আর দাদা ওঠে না?
ওরে বাবা ওঠে না।
করো দেখি একটু আলোচনা।
ওরে আরে বাবা ওঠে না, তুমি করো দেখি আলোচনা। আরে বাবা
আমরা পাঁচ ভাই, আমরা ধার্মিক, উনি দেখছেন আমরা অধার্মিক। দাদা তোমার কথাগুলো কেমন কেমন বলা হচ্ছে, হচ্ছে না আমি তা বলবো না, তবে কেমন কেমন শুনতে লাগছে। মা গান্ধারী একবার আশীর্বাদ করেছিল দুর্যোধনকে, জয়স্তু পাণ্ডু পুত্রানাং যেসান পক্ষে জনার্দন, যথা কৃষ্ণ তথা ধর্ম, যথা ধর্ম তথা। তার ধর্ম খুঁজে পাচ্ছ না? যথা কৃষ্ণ তথা ধর্ম। তাহলে যেখানে কৃষ্ণ সেইখানেই তো ধর্ম। আমরা তো কৃষ্ণের আশ্রয়েই আছি, তাহলে আমাদের অধর্মটা তুমি দেখলে কোথায়? আসলে আমরা তিন ভাই একবার কলেশ্বরে মেলা দেখতে গেছিলাম, শিব পুজোয়, এই যে আসছে কদিন পরে 13 তারিখ থেকে শুরু হচ্ছে। তো তিন ভাইয়ে গেছে, দিয়ে বাবা আমাকে বলছে, হ্যাঁ গো কি নেবে? আমরা বাবা আমি একটা চশমা নেবো। বলে কি রঙের নেবি? আমরা সাদা রঙের নেবো, সাদা চশমা। আমার পিসিমার ছেলে বলছে, মামা আমি একটা চশমা নেবো, কি রঙের নেবি? বলে লাল। বলে ঠিক আছে। আমার জেঠার ছেলে বলছে, কাকা আমি একটা নেবো। বলে কি নিবি? বলে আমি কালো। ঠিক চলে আসছি কলেজ থেকে মেলা দেখে আমরা সবাই চলে আসছি। গিদিলের মাঠে দেখছি একটা গরু টানানো আছে, সাদা গরু। বাবা বলছে, আরে রসরাজ ওই গরুটার রং কি? আমি বললাম বাবা সাদা। আমার জেঠা ছেলে বলছে, তুই ভুল দেখছিস, গরুটার রং কালো। আমার পিসিমার ছেলে বলছে, দাদা তোমরা দুজনেই ভুল, গরুটার রং হচ্ছে লাল। কর্ণ, তোমার চোখের চশমার বোধহয় রঙের পরিবর্তন হয়েছে। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, তাকে দেখেও যার আশা মেটে না, তোমার আর আশা মিটবে না,
আর আশা মিটবে না।
বুঝতে পারছো না? তোমার গিয়েছিল ভগবান একটা ব্রাহ্মণের বেশ ধরে তোমার বাড়িতে সেবা নেবে সেজন উদরপুরে। একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনে ভাই এক ব্রাহ্মণের রূপে ধরে কর্ণের ঘরে যায়। কর্ণের ছেলে কেটে খাবে নাকি? তাহলে কর্ণের ছেলে কেটে খাবে, কার চেকে দিয়ে? কর্ণ এবং কর্ণের অর্ধাঙ্গিনী ছেলেটাকে কার চেকে দিয়ে? করদ দিয়ে। আচ্ছা বলুন তো, করদ দিয়ে গাছ কাটে না মানুষ কাটে?
মহাভারতের মাঝখানে দেখলাম কর্ণ তার ছেলেটাকে কাটছে করদ দিয়ে। আচ্ছা, করদ দিয়ে মানুষ কাটে না গাছ কাটে? এ তো বড় মজার জিনিস, করদ দিয়ে যদি ছেলে কাটায় ছেলে পিস হবে নাকি? মজাটা তো ওইখানেই লেগে আছে। যার মনোভাব যেমন হবে তার মনোভাব তেমন হবে। ছেলে কাটাকাটির পর ছেলে আবার বেঁচে গেল, কর্ণ রাজা ফিরে এলো। ফিরে এসে বলে, ভগবান তুমি চলে গেলে আমাকে দেখা না দিয়ে। ভগবান এসে আবার দাঁড়ালো কর্ণের কাছে, বলে তোকে আমি দর্শন দিতে এলাম, তুই ঠিক জায়গায় আছিস বাবা, অধর্ম পক্ষ ত্যাগ করে দাও, অধর্ম পক্ষটা ত্যাগ করো। বলে অধর্ম পক্ষ, বলে দুর্যোধনের পক্ষটা হচ্ছে অধর্ম পক্ষ, ওই পক্ষ ত্যাগ করো। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ, ওটা করো না। বলে না, আমি দুর্যোধনকে ছেড়ে যেতে পারবো না। কেন? না ছাড়া তো একটা কারণ আছে। বলে আমি দুর্যোধনকে ছেড়ে যেতে পারবো না। না ছাড়ার কারণ, নিজে একটা মেয়েকে জয় করে এনেছিল, সেই মেয়েটা দিয়েছিল বলে ওই মেয়েটার কথা ভুলতে পারছে না। তাই আপনারা জানেন লক্ষ্যভেদ করেছিল অর্জুন আর লক্ষ্যভেদ করেছিল কর্ণ। কর্ণ লক্ষ্যভেদ করে একটা মেয়ে পেয়েছিল, সেই মেয়েটা দিয়েছিল দুর্যোধনকে, যার নাম ছিল ভানুমতী। তাহলে সেই মেয়েটার আশাতে কি তুমি দুর্যোধনের কাছে পড়ে আছো? আমি ঠিক বুঝতে পারছি না তোমার আলোচনা। তুমি যদি ধর্মের পক্ষে লোক হতে, তুমি যদি অতিথি সেবা করে জগতের বুকে ধন্য হতে, তাহলে দুর্যোধনের মতো অসৎ সঙ্গ করলে কেন? এটা কি হলে বলেন দেখি। যতই ভালো করে লোককে শেখান মালে কাজ হবে না। আমার সঙ্গে একটা মুসলমানের ছেলে চলে যাচ্ছে, যেতে যেতে বলে কোথায় যাবে? আর আমরা তারাপীঠ যাবো। বলে তোকে ঢুকতে দেবে না, তোকে যেতে হবে না। তা বলে না, আমাকে যদি না নিয়ে যাস তাহলে তোর সঙ্গে হবে না। আমরা তাহলে চল আজ আর যাবো না, পরে যাবো। 10 দিন পরে তাকে শেখালাম, তোর নাম রসরাজ, তোর বাবার নাম রাধানাথ, তোর বাড়ি রসুনপুর, যাত্রার মতো রিহার্সাল করেছি। ছেলে শিখে ফেলেছে, মুসলমানের ছেলে হলে কি হয়, ঠিক বলছি। বলে বল। একটা পুলিশ এসে খাবলে ধরেছে, বলছে তোর নাম? বলছে রসরাজ মন্ডল। বলছে খাঁটি বাঙালি ছেলে, বুঝতে পেরেছি। বলে তোর বাবার নাম? বলছে রাধানাথ মন্ডল। বলে ঠিক, আমার ঠিকানা দিই। তোর বাড়ি? বলে বাড়ি রসুনপুর। বলে ঠিক। বড়বাবু পাশে দাঁড়িয়েছিল, কলার এসে খাবলি ধরে বলছে ঠিক বলছিস? বলছে আল্লাহর কিরে বলছে।
অতিথি সেবা দেবে, সবাইকে ভালোবাসবে, আর ভগবানের কথা তুমি শুনবে না, তা তো হবে না। ভগবান যখনই তোমার টুটি খাপলিয়ে ধরবে তখনই আল্লাহর ক্রিয়া হবে। জগতের গুরু কৃষ্ণ, গুরু বাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। তাহলে জগতের গুরু যদি ভগবান কৃষ্ণ হয়, তোমাকে বলেছিল তুমি অসৎসঙ্গ ত্যাগ করো, বলো কি এমন মোহ আছে দুর্যোধনের সঙ্গে তোমার? ভগবানের কথা তো তাকে ত্যাগ তুমি করতে পারো না,
তাকে ত্যাগ তুমি করতে পারো না।
এইখানে করো দেখি আলোচনা।
ওরে তাকে ত্যাগ তুমি করতে পারো না, এইখানে করো দেখি আলোচনা, তাকে ত্যাগ করতে পারো না।
তাহলে ধর্ম জিনিসটা কি? দ্বিধাতু মন প্রত্যয় করে হয়। ধর্ম ধারণ করার নাম ধর্ম। ধর্মপুত্রকে যুধিষ্ঠির তিনি করেছিলেন ধর্ম। তাহলে আমরা পাঁচ ভাই আমরা ধর্ম করি নাই। ধর্ম অধর্ম দেখলে কথা বলে তুমি সবকিছু দেখেছো, তারপরে কাঞ্চ তুমি আমার পেছন দিকে বান মেরেছো। আরে ভগবান যেটা বলে সেটাই কথা। ভগবানের চালানোর পথই হচ্ছে পথ, আর বাদ বাকি সব বাহ্য, এগুলো কথা না। যখন যুধিষ্ঠির দাদা অর্জুন, তুমি বুঝতে পারো না, আমার কথা একটা শোনো, আমরা পাঁচ ভাইয়ে একটা মেয়েকে বিয়ে করেছিলাম নাকি? কটা মেয়ে বিয়ে করেছি? একটা মেয়েকে। প্রথম একটা মেয়েকে বিয়ে করেছিলাম, তারপর আমাদের প্রত্যেকের আলাদা আলাদা নিজস্ব বউ আছে, সে তুমি বুঝতে পারবে না। তো প্রথম যখন দ্রৌপদীকে বিয়ে করলাম, দ্রৌপদীকে বিবাহ করে বাড়িতে নিয়ে এসে আমরা পাঁচ ভাই একটা মেয়েকে বিয়ে করলাম। তাহলে পাঁচজনে একই রাস্তায় চলবো, অথচ কেউ কারোর সঙ্গে ধাক্কা লাগবে না, অ্যাক্সিডেন্ট হবে না, কিছু হবে না। এটাও তো জানতে হবে। একই রাস্তায় পাঁচখানা গাড়ি চলছে, কারোর সঙ্গে কারো কোনোদিন ধাক্কা লাগেনি। এবার মজার জিনিস।